গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। শিখা হাউস ওয়াইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকে মহানবমী, তো সবাইকে মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম, সকালে আর করে উঠতে পারিনি, শরীরটা একদমই ভালো ছিল না। দেখছোই তো কীরকম সর্দি লেগেছে, তার মধ্যে গা হাত পাগুলো পুরো ব্যথা, জ্বর জ্বর লাগছিল। তো এখন একটু ভালো লাগছে আগের থেকে। সকালে ওই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তো এখন এই যে চা খাবো, একটু চা বানিয়ে নিয়ে আসলাম। এই দেখো একটু গোলমরিচ দিলাম, গোলমরিচ দিয়ে চা বানিয়ে নিয়ে আসলাম। তারা চাটা একটু খেয়ে নিই। গোলমরিচ দিয়ে চা খেলে না খুব ভালো লাগে, যে গলাটা একটা খুসখুস খুসখুস কাশি হচ্ছে না, সেটা কমে যায়। তো চা খায়, তিনজনের জন্যই বানিয়ে এনেছি। তো চা খাই, চা খেয়ে নিয়ে তারপরে একটু রেডি হব, রেডি হয়ে একটু বেরোবো। আসলে কি বলো তো, বেরোতাম না, এই মেয়ের জন্য বের হওয়া। মেয়ের মানে আর দু দু তিনটে ঠাকুর বাকি আছে, দেখা হয়নি। তো আজকেই তো লাস্ট আর কি, মা তো কালকে চলেই যাচ্ছে, তো আজকের দিনটাই তো ওই জন্যই ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। তো আকাশটাও ভালো না, প্রচণ্ড মেঘ করেছে, সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, রাতে বৃষ্টিও হয়েছে কালকে। তো ওয়েদারটা আজকে খুব ভালো, মানে একটু গরমটা নেই সেরকম, মেঘলা মেঘলাই ছিল সারাদিন, বৃষ্টি হয়নি কিন্তু মেঘলা মেঘলা ছিল। তো এখনও পুরো মেঘ করে আছে, যে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো তাড়াতাড়ি করে এখন চা খেয়ে নিয়ে রেডি হয়ে তারপরে বেরোবো। তো দেখতে থাকো তোমরা, আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো কোথায় যাই না যাই, কয়টা ঠাকুর। আজকে বেশি ঠাকুর দেখবো না, অল্প কটাই দেখবো, যে কটাই দেখবো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রেডি হই, রেডি হয়ে তোমাদেরকে দেখাবো কি পরলাম, কিভাবে সাজলাম। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছি আমরা তিনজনে, এই দেখো রেডি হয়ে গেছে। আমি আজকে পরে নিয়েছি শাড়ি, ইচ্ছে করলো হচ্ছে শাড়ি পরতে, আসলে হচ্ছে গরমটা কম তো একটু ভাবলাম শাড়িটাই পরি। তো একদিনও তো শাড়ি পরা হয়নি পুজোর মধ্যে ঘুরতে যাওয়ার সময়। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, আমাদের তিনজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমরা তিনজন রেডি হয়ে গেছি, এখন আমরা তিনজনে মিলে বেরোচ্ছি ঠাকুর দেখতে। আজকে বেশি ঠাকুর দেখবো না, অল্প কটাই দেখবো। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, যেখানে যেখানে যাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের এখানকার দিশারির প্যান্ডেল। এই প্যান্ডেলটা আমাদের দেখা হয়নি, এটা অনেক বড় পূজা হয় এই প্যান্ডেল, মানে এই পুজোটা অনেক বড় হয় প্রতিবারই। তো এইটা আমাদের দেখা বাকি ছিল, আরও অনেকগুলো বাকি আছে খুটখাট, তো এটা একটু বড়। তো দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে, দেখেছো? আমি তো ভাবছিলাম আজকে মানে ঢুকতেই পারবো না, কারণ অনেকের কাছেই শুনেছি যে এখানে বলে খুব ভিড় হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, মানে মানে দাঁড়ানোর জায়গা নেই এরকম ব্যাপার। এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে থেকে ঠাকুর দেখতে হচ্ছে। তো আমাদের কপালটা আজকে ভালো ছিল যে আমরা একটু তাড়াতাড়ি মানে বেরিয়েছিলাম আজকে একটুখানি। তো তা তো ওই জন্যই আমাদের আজকে দেখতে পারলাম মনে হয় ঠাকুর। মানে যাই হোক, আমাদের কপালটা ভালো ছিল, মা হয়তো চেয়েছে যে আমরা মায়ের দর্শন আজকে এখানে করি, সেই জন্যই মা আজকে ফাঁকা রেখেছে। মানে একদম ফাঁকা নেই, কিন্তু যাওয়া যাচ্ছে, মোটামুটি চলাফেরা করা যাচ্ছে, মানে ওরকম ভিড়টা নেই যে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা বেরিয়েছি আজকে অনেক তাড়াতাড়ি, আসলে ওয়েদারটা ভালো না তো, আকাশটা মেঘলা মেঘলা করেছে, তাই আমি বললাম চলো তাড়াতাড়ি বেরোই, পরে যদি বৃষ্টি নেমে যায় তাহলে আর যেতে পারবে না। আর মেয়ের খুব যাওয়ার ইচ্ছে, তো আমিও ভাবলাম যে আজকে শেষ মায়ের পুজো, আজকে শেষ দিন, আজকে একটু ঘোরাফেরা করে নিই। আবার তো সেই এক বছরের অপেক্ষা, আবার সেই এক বছর পর মা আসবে, তো আজকে শেষ দিন মায়ের একটু দর্শন করে আসি। আর কালকে তো সত্যি কথা বলতে কালকে যেমন একটা আনন্দের দিন আছে, তেমন একটু কষ্টও আছে। যেমন দেখো সিঁদুর ছোঁয়ানো, এটা আমাদের মেয়েদের কাছে একটা মানে বউদের কাছে বিশাল একটা আনন্দের দিন। আর দুঃখের সময় হচ্ছে সেটা যেটা মা চলে যাচ্ছে কালকে, তো সেটা আমাদের কাছে বড় একটা দুঃখের দিন। আবার সেই এক বছরের অপেক্ষা, এক বছর পর আবার মা আসবে। এই যে কালকে পরশু দিন থেকে আবার দিন গোনা শুরু হবে আমাদের, যে মা কবে আসবে, মা কবে আসবে। তো ওই জন্য আমাদের মনটা একটু খারাপ তো লাগেই, স্বাভাবিক ব্যাপার। একটু আনন্দও আছে আবার দুঃখও আছে, দুটো মিলেই আছে। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে আজকে একটু ঘুরে নিই। তো বেরিয়েছিলাম দেখো, আর এই প্যান্ডেলগুলোর নাম না আমি ঠিক বলতে পারবো না, আমার না ঠিক মনে পড়ছে না এটা কোথায় কোথায় গেছি। আজকে অনেক জায়গায় গিয়েছিলাম তো, ছোটোখাটো অনেকগুলো প্যান্ডেল দেখেছিলাম, তো সবগুলোর নাম না আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, তোমরা দেখে নাও, আমি তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি। দেখো একটুখানি মানে পারছিলাম না, এখানে এত ভিড়, মানে দাঁড়ানোর জায়গা ছিল না, সে একই প্রবলেম সব জায়গায় তো তাই জানোই। আর কি বলতো, আজকে যেহেতু শেষ দিন, তার মধ্যে ওয়েদারটাও ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, গরমটা কম ছিল দেখে আজকে অনেক লোক বেরিয়েছিল। মানে আমরা তাড়াতাড়ি বেরিয়েছি তো ওই জন্য মোটামুটি দেখতে পেরেছি। তাও প্রচণ্ড ভিড়, মানে দাঁড়িয়ে যে ফটো তোলা বা ভিডিও করা খুব কষ্ট হচ্ছিলো। তাও তোমাদের দাদাভাইকে বললাম একটু করে দাও, বন্ধুদেরকে তো একটু দেখাবো, হ্যাঁ কোথায় কোথায় আমরা গিয়েছি না গিয়েছি, সেই জন্যই তোমাদের দাদাভাই একটু কষ্ট করেই আজকে ভিডিওগুলো করেছে। খুবই ভিড় ছিল, আর যখন রাত যত বাড়ছে না আস্তে আস্তে ভিড়গুলো বেড়ে যাচ্ছে। প্রত্যেকটা ঠাকুরের মূর্তি মানে এত সুন্দর করেছে ঠাকুরের মুখগুলো, মানে কি বলবো তোমাদেরকে, মানে মা বলে না, মা মাই হয়, এটা সত্যি কথা। মা কখন, মায়ের মুখ সবসময় সুন্দর হয়, মানে প্রত্যেকটা মূর্তি এতটাই সুন্দর, মানে দেখলে মনে হয় কি তাকিয়েই থাকে এরকম, মানে এত ভালো লাগছিল। কিন্তু সামনে গিয়ে সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ বললাম না তোমাদেরকে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, মোটামুটি আমরা মানে লাস্টে একটা দুটো ঠাকুর বাকি ছিল, তো মেয়ে বললো মা চলো দেখেই নি, আর তো আজকের মতো তো পুজো তো শেষই হয়ে গেল। আমি বললাম ঠিকই তো, তো আবার তো সে এক বছর পর পুজো আসবে, তো না একটা দুটো বাকি আছে, আর দুটো দেখে নি চল। তো এই করে করে তারপরে মোটামুটি অনেকগুলো প্যান্ডেলই আমাদের আজকে দেখা হয়েছে, বরঞ্চ মানে অন্য দিনের থেকে আজকে মনে হয় আমাদের বেশি ঠাকুর দেখা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আজকে মানে সত্যি কথা বলতে এই ঠাকুর ঘুরে এসে মানে মানে ঘুর ঘুরছি আর মনে মনে ভাবছি যে মা তো এই আজকের দিনটাই আছে, আরও যদি মা দুটো দিন থাকতো কতটা ভালো লাগতো, কিন্তু কিছু তো করার নেই, আমাদের বাবা তো মাকে বেশি দিন থাকতে দেয় না, কি করা যাবে বলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর তোমরা কোথায় কোথায় কে কে ঘুরলে, কত আনন্দ করলে সবটাই জানাবে। আমরা তো খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, সেই সময় কাটালাম। মানে আজকের বিকেলটা আমাদের খুব ভালো কাটলো। সত্যি কথা বলতে মানে পুজোর কয়টা দিন আমাদের সত্যি খুব ভালো কেটেছে। আজকের দিনটাও আমাদের কাছে খুব ভালো লাগলো, খুব মজা করলাম, আনন্দ করলাম, তিনজনে মিলে অনেক ভালো সময় কাটালাম, মানে খুবই ভালো লাগলো। মানে যাই হোক, আজকে লাস্ট পুজোর দিনটা ভালো করে কাটায় কাটিয়ে নিলাম আর কি। শরীরটা এত খারাপ ছিল, সর্দি, এত শরীরটা ভালো লাগছিলো না, জ্বর জ্বর লাগছিলো, তা ভাবলাম না শেষ দিন পুজো, যাই ঘুরে আসি, আবার তো সেই এক বছরের অপেক্ষা। তো যাক ঘুরে আসলাম, হ্যাঁ ভালোই লাগলো বেশ। মায়ের পুজো দেখতে গেলে শরীর খারাপ বলে কিছুই মনে হয় না, তাই না বলো? তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। কে কোথায় গেলে না গেলে অবশ্যই কমেন্ট করে জানিও। পরে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।